ভিডিও করতেছেন না? এটা ভিডিও করবো। হ্যাঁ, পরে দ্বিতীয় হয়েছেন মোট নাম্বার সাতশো তিয়াত্তর পেয়ে, সাতশো তিয়াত্তর পেয়ে দ্বিতীয় হয়েছেন, মাত্র চার নাম্বারের ব্যবধান ব্যবধানে চার নাম্বারের ব্যবধানে দ্বিতীয় হয়েছেন ফারহাতুল জান্নাত সারা। এটা ঠিক করে তো কারেন্ট গেছে লেগেছে। এদিকে আসেন, এদিকে আসেন। করতালি দেন নাকি? এই করতালি নাই, করতালি। প্রথম হয়েছেন, এই ঠিক করে কারেন্ট গেছে গা। তারপরে প্রথম হয়েছেন আমাদের ছোটমণি শিক্ষার্থী চারশো চুয়াত্তর পেয়ে, চারশো চুয়াত্তর পেয়ে প্রথম হয়েছেন, সাতশো সরি সাতশো, তুমি বলো না, এটা বলো কেন তুমি? সাতশো চুয়াত্তর পেয়ে প্রথম হয়েছেন লামিয়া জাহান নূর, নাফিয়া জাহান নূর। দিকে দিকে নাফিয়া জাহান নূর, নাফিয়া জাহান নূরকে করতালি করতালি করতালি, এই এই ছেলে, এই করতালি দাও না কেন? করতালি দাও, এই উৎসাহ দেবো বেশি সবাই, তোমরা সবাই। সাকিবুল হাসান আরাফাত সাতশো একাশি পেয়ে, সাতশো একাশি, সাতশো একাশি পেয়ে নৌসিন জাহান নূর, নৌসিন জাহান নূরকে, নৌসিন জাহান নূর নার্সারি, নৌসিন জাহান নূর, নৌসিন জাহান নার্সারি থেকে পঁচিশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন।
এই যে এদিকে এদিকে।
এই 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 তুমি আসছো কেন? সবাই সবাই করতালি করতালি, সবাই করতালি দেন। এই যে এদিকে তাকাও, এই মাইকের সাউন্ড নষ্ট কি হয়ে গেছে, কমে গেছে। সীমান্ত চন্দ্র সরকারকে করতালি করতালি, সবাই করতালি, এই করতালি দাও, করতালি দাও সবাই জুড়ে। এই যে দেখো, ক্লাস শুরু করব সাত তারিখ থেকে। আপনারা সবাই ভর্তি হয়ে বই সংগ্রহ করে ক্লাসের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য বিশেষ ভালো। এই তারা কি যাইতে দিচ্ছ না তো? হ্যাঁ না, যারা পুরস্কার নিয়ে কি যাইতেছে গা, এরা রাখতে না বলছি। শান্ত স্যার আপনাকে দায়িত্ব দিচ্ছি, এরা যেন না যা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে সবাই করতালি দেন। সাতশো ছিয়ানব্বই, সাতশো ছিয়ানব্বই নাম্বার পেয়ে দ্বিতীয় হয়েছেন না তৃতীয় হয়েছেন। আহ্বান করা হলো। হ্যাঁ, সবাই করতালি দেন, আমাদের ক্ষুদে শিক্ষার্থীদের জন্য সবাই করতালি দিবেন। সাফিনাতুন আহমেদ সাফি, সাফিকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। এর সম্মানিত সভাপতি ওনার বাস্তি, সবাই করতালি দেন, সবাই করতালি। ওয়াকিয়া, ওয়াকিয়া প্রথম হয়েছেন ইনশাল্লাহ। এ পর্বে আমরা আমাদের স্কুলের কার্যক্রম চলমান, স্কুলের কাজ, কলেজের কার্যক্রম ইনশাল্লাহ আমরা যে মঞ্চে আসার জন্য বিশেষভাবে, হ্যাঁ সবাই করতালি, করতালি দেন, এটা করতালি দেন। এ পর্বে দ্বিতীয় হয়েছেন আমাদের পাঁচ পেয়ে সামি আক্তার। সামি আক্তারকে করতালির মাধ্যমে সবাই, এই কে করতালি খেয়ে আসেন নাই, জোরে জোরে বাকিরা সবাই, হ্যাঁ সবাই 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 করতালি, করতালি, করতালির মধ্যে আবারও একটা করতালি হবে জুড়ে। এ পর্বে আমরা ঘোষণা ছেলেরা কি ব্যাপার করতালি নাই? করতালি দাও সবাই, করতালি দাও। রোমান বিন সাদিদ, তারপরে দ্বিতীয় করা হলো, হ্যাঁ নরিন, নরিন, নরিন। তারপরে প্রথম হয়েছেন, সবাই একটা করতালি দেন প্লিজ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা সবাই আসন গ্রহণ করুন, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা। ইকরা আদিয়া ঈশা, এই করতালি হবে, সবাই করতালি দেন। ইকরা আদিয়া ঈশা, হ্যাঁ সবাই করতালি দেন। ইকরা আদিয়া ঈশা চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে বারোশো ষোলো পেয়ে, বারোশো ষোলো পেয়ে প্রথম হয়েছে। করতালি হবে সবাই। বারোশো ষোলো পেয়ে প্রথম হয়েছেন। ক্যামেরার দিকে তাকান সবাই, মনোযোগ। হ্যাঁ লাবিবাকে মঞ্চের কাছে আসার জন্য আহ্বান করা হলো। লাবিবা এক হাজার একচল্লিশ, এক হাজার একচল্লিশ, এই করতালি দেন সবাই। এক হাজার একচল্লিশ পেয়ে দ্বিতীয় হয়েছেন। প্রথম জান্নাতুল নূর, সবাই জান্নাতুল নূরকে একটা করতালি। নূর পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীতে সর্বোচ্চ স্কুলে আসার পুরস্কার হিসেবে তাকে এই পুরস্কারে পুরস্কৃত করা হলো।